Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ডাল দিয়ে একটা রেসিপি করব। কারণ সব সময় মুখে মাছ মাংস ভালো লাগে না, তাই মুখে একটু স্বাদ পাল্টানোর জন্য নিয়ে চলে এসেছি আজকে ডাল দিয়ে একটা রেসিপি। তো চলো, ডালটা আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি জল ঝারিয়ে, এবার একটা জায়গায় তুলে নিয়েছি। এরপরে ডালটা বেটে নিয়ে চলো। তো দেখো আমি ডালটা বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর আমার যে ডাল বাটা হয়েছে সেটা এতটা হয়েছে। তো এবার আমি এর মধ্যে বেশ কিছুটা নুন স্বাদ মতো আর একটু চিনি দিয়ে দেবো। তো দেখো কিছুটা নুন আর চিনি আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে আমি এটাকে ভালো করে মিক্স করে ফেটিয়ে নেব। এরপরে বেশ কিছুটা কড়াতে তেল দিয়ে, সামান্য মতো তেল দিয়ে আমি কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে আর দেব ক্যারি পাতা। তো দেখো আমি কালো জিরে আর ক্যারি পাতাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে আমার। এরপরে আমি এর মধ্যে যে ডালটা বেটে রেখেছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো আমি ডালের বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি ভালো করে আঁচটা এ সময় একদমই কম করে দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। তো আমি ভালো করে দেখো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপরে আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তো দেখো আমি ডালের বাটাটা শুকনো করে রান্না করে নিয়েছি। এরপরে আমি একটা প্লেটে ওটাকে ভালো করে ঢেলে নিয়ে খুন্তি দিয়ে বেশ ভালো করে প্লেন করে সেট করতে দিয়ে দেবো বেশ কিছুক্ষণ। তো দেখো বেশ কিছুক্ষণ পরে আমি আবারও এটাকে নিয়ে চলে এসেছি, রেস্টে রেখেছিলাম। তো এবার আমি ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। তো তোমরা যে যার শেপ অনুযায়ী তোমরা কাটতে পারো। তো আমি এরকম করে কেটেছি। তো এবার এটাকে আমি ভালো করে তেল দিয়ে ভেজে নেব।
তো একটা কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো দেখো তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি একটা একটা করে এগুলো দিয়ে দেব, দিয়ে লাল করে ভেজে নেব। তো অবশ্যই অল্প অল্প করে দিয়ে ভাজার চেষ্টা করবে, কারণ এটা একবারে অনেকগুলো দিয়ে দিলে ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমি অল্প অল্প দিয়ে একটা একটা উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশ ভালো মতো গরম হয়। তো ভালো মতো গরম করে তবেই আমি দিয়েছি। তো দেখো এক পিঠটা হয়ে গেছে, আমি আবারও এক পিঠটা আস্তে করে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তো আমি এক এক করে এগুলোকে ভালো করে তেলে ভেজে নিয়েছি লাল করে। তো তোমাদেরকে বলে রাখি, চায়ের সাথে এটা স্ন্যাক্স হিসাবে তোমরা যদি ব্যবহার করতে পারো, খেতে অসাধারণ সুন্দর। তোমরা একবার ট্রাই করে দেখতেও পারো। এটা তরকারিও খাওয়া যাবে আর চা দিয়ে স্ন্যাক্স হিসাবেও খাওয়া যাবে। তো এরপরে আমি ওই তেলেতেই বেশ খানিকটা আলু কেটে রেখেছিলাম, সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে আমি লাল করে ভেজে নেব। তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো। তা আমি এতে কিছুটা আলু দিয়েছি, আবার চাইলে তোমরা আলু দিতেও পারো। তো আমি নুন দিয়ে দিলাম, এর মধ্যে আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। তো দেখো আমি হলুদও দিয়ে দিলাম। এরপরে আমি নাড়াচাড়া করে ভালো করে লাল করে ভেজে নেবো এটা। তো দেখো আমি ভালো করে এইভাবে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়েছি। বেশ মানে এত লাল করেই ভেজে নিয়েছি, তেলের মধ্যেই আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ওটা একটা পাত্রে তুলে নিয়েছি। ওই বাকি যে তেলটা ছিল তার মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপরে দুটো দিয়ে দেব এলাচ। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। তো দেখো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এরপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ভালো করে বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে ভালো করে এর মধ্যে দিয়ে ভালো করে আমি ভেজে নেব।
তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি রান্না করে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি রসুন বাটা। তো এটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখো আমি এটাকেও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। তো ওটাকেও আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, নুন স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, মানে জিরে বাড়িতে ভেজে রাখা গুঁড়ো সেটাও দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। তো দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এর মধ্যে একটু সামান্য জল দিয়ে আবারও নাড়াচাড়া করব। তো দেখো এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে যে আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করে নেব। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়ে এর মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। বেশ খানিকটা জল দিলাম, তার কারণ ডাল তো তোমরা সবাই জানো ডালে বেশ অনেকটাই জল টানে, যেহেতু ওটা তেলে ভাজা আছে। তারপরে আলুটাও বেশ কিছুটা সেদ্ধ হবে, বাকি আছে বেশ কিছুটা। তো এটাকে আমি ভালো করে ফোটার জন্য অপেক্ষা করব। তো দেখো ফুটে উঠেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো এবার আমি আগে থেকে যে ডালের বরফি কাটা, যে বরফি পিসটা ভেজে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, তার কারণ ওটা ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমি খুব সাবধানে নাড়াচাড়া করছি। তো দেখো তো খুব সাবধানে নাড়াচাড়া করার পর বেশ কিছুক্ষণ ফুটে গেল। এরপরে আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব।
তো দেখো আমি একটা বলে ঢেলে নিয়েছি, এটা কত সুন্দর কালার হয়েছে। তো তোমরা চাইলে এটা করতেই পারো, কত খেতেও যেমন সুন্দর দেখতেও সুন্দর। দেখো তোমরা পুরো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, তবুও দেখো কত সুন্দর কালার এসেছে। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো, অন্য কাউকে দেখার সুযোগ করে দিও। তো ততক্ষণ আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। তা আর একটা কথা বলতে চাই তোমাদেরকে, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো। এখন এ পর্যন্তই, টাটা।